হ্যাঁ, আমার কাছে এইমাত্র খবর পেলাম, পৌর নিগম থেকে নোটিশ দিয়েছেন, সাত দিন সময় দিয়েছেন, কাগজপত্র চেয়েছেন। আমরা রেসপন্স অফ the letter আমরা একটাই করবো, আমাদের সাত দিনে হবে না, দিন পনেরো আমরা একটা সময় চাইবো। আমরা ঠিক সময় ওদেরকে বলবো, আলোচনা করে করে কাগজপত্র আমরা সব কালেকশন করছি, এখানে যা আছে।
সাত দিন সময়ের মধ্যে কি এটা সম্ভব আপনাদের?
না, হয়তো সাত দিনের মধ্যে সম্ভব হবে না, বা দিন পনেরো।
দিন পনেরো লাগবে।
হ্যাঁ,
মনে হচ্ছে ওরা যে অভিযোগ করছে পুকুর ভরাট করছে।
অভিযোগটা ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ। ওটা ওখানকার যারা পুরনো লোক আছে তাদেরকেও জিজ্ঞাসা করছি, তারা বলছে এখানে ছেলেগুলো সব ফুটবল ফুটবল খেলতো, কোনোদিন এখানে কোনো ছিল না। যাই হোক, আমরা তা বলছি, দলিলপত্র দেখে আমি সব কিছু বলে দিতে পারবো। তো অভিযোগটা ভিত্তিহীন।
ওদের বিল্ডিং প্ল্যানটা চেয়ে পাঠানো হয়েছে, ওদের ডিডটা পাঠানো হয়েছে, তারপর ওদের ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স, এই নিয়ে একটা চিঠি ওদেরকে করা হয়েছে। সেভেন ডেজ টাইম দেওয়া হয়েছে, সাত দিন টাইম দেওয়া হয়েছে। সাত দিনের মধ্যে পেপারগুলো ওদেরকে জমা দেওয়ার জন্য বলা হয়েছে।
যদি না জমা দিতে পারে তাহলে?
না জমা দিলে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার সেটাই করবো। তাতে ভাঙ বিল্ডিং প্ল্যান না থাকলে বিল্ডিংটা ভাঙতে হবে।
বিরোধীদের অভিযোগ, বেছে বেছে BJP র আবাসনগুলোতেই এভাবে নজর দেওয়া হচ্ছে,
দেখুন, মানে ওদের বলার কিছু বলার নেই বলে বলছে। আপনারা আমাদের ঠিক সার্কিট হাউস রবীন্দ্র ভবন, ওখানে আমাদের TMC অফিস ছিল, ওটাকে কিন্তু আমরা ভেঙে দিয়েছি।
দল দেখা হচ্ছে না, দলে দলে।
কোনো দলেই দেখা হবে না, যেটা মানুষের যেখানে লাগবে, কাজে লাগবে, সেখানটাতে কোনো দল নয়, মানুষের জন্য করতে হবে।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।